কষ্ট আমার, কিন্তু খুব খারাপ লাগতো যে আমি বাইরে গেলে আমাকে ফোন করতো, বলতো যে কি করছো কি না করছো, এই করছো সেই করছো, যেটা।
শাকিবের ৩য় বিয়ের খবরে এবার ভেঙে পড়লেন অপু বিশ্বাস। কথা ছিল এমনটাই যে আব্রাহাম খান জয়ের জন্য হলেও অপু বিশ্বাসকে মেনে নেবেন শাকিব খান, এবং তার কিছু নমুনাও দেখা যাচ্ছিল শাকিবের ব্যক্তি জীবনের চলাচলে। কিন্তু হুট করে ফের বিয়ের খবর দিয়ে অপু বিশ্বাসকে ভীষণ রকমের হার্ট করলেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। 2017 সালের ভেঙে যাওয়া স্বপ্নটা একটা দুঃস্বপ্নের মতো করে মনে করেছিলেন অপু বিশ্বাস। কেননা সংসার চলাকালীন সময় শাকিবের কাছ থেকে যা পাননি অপু বিশ্বাস তা পেয়েছিলেন বিচ্ছেদের বেশ কয়েকটি বছর পরে, যার সূত্র ধরে ব্যক্তি জীবনে ঘর সংসারের নতুন করে স্বপ্ন বুনেছিলেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে শাকিবের ফের বিয়ের খবরে ভীষণ রকমের হার্ট হয়েছেন অপু। যদিও শাকিবকে বাধা দেওয়ার মতো কোনো অধিকার নেই তার, কিন্তু তবুও তিনি নিজেকে এখনও শাকিবের পরিবারের একজন বলেই মনে করেন। যুক্তরাষ্ট্রে অপুর সঙ্গে শাকিবকে ঘনিষ্ঠ মুহূর্তে দেখার পরে সিনেপ্রেমীদের মন্তব্য ছিল একটাই, যে গোপনেই হয়তোবা অপুর সঙ্গে সংসার শুরু করেছেন শাকিব খান। বিশেষ করে কানাডার নায়াগ্রা ফলসে তাদের মধ্যকার এই রোমান্টিকতা দৃষ্টি আকর্ষণ করেছিল সিনেপ্রেমীদের। তাছাড়া কন্টিনিউ শাকিবের সঙ্গে যোগাযোগ রাখা হতে বিশেষ দিনগুলি শাকিবের বাড়িতে কাটানোতে অপু বিশ্বাস নিজেও এমনটাই ফিল করেছিলেন যে তিনি এখনও শাকিবের পরিবারের একজন, জানিয়ে বুবলির সঙ্গে বছরজোড়া দ্বন্দ্ব বিবাদেও লেগে থাকেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে শাকিবের পরিবার থেকে বিয়ের খবর প্রকাশ করে যেন শত জল্পনা কল্পনার অবসান ঘটালেন শাকিব খান। অপুর সঙ্গে ঘনিষ্ঠতার দৃশ্যায়ন বেশি থাকায় অপু নিজেও বুবলিকে ইঙ্গিত করে নানা কথাই বলতেন। শাকিবের প্রত্যেকটা কাজ নিজ দায়িত্বে করার চেষ্টা করতেন। তার বলা কথাগুলিতে এমনটাই মনে হতো যে অপুর সঙ্গে ফিউচার প্ল্যানিং করেছেন শাকিব খান। কিন্তু শাকিব যে এক অচিন পাখি, যার বাস্তবতা মেনে নেওয়াটাই এই মুহূর্তে অপুর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। বলা যায় আবারও যত্ন করে নিজের মনটা ভেঙে দিয়েছেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।